মহামেডানের ডিফেন্সে যোগ দিল আরও এক পর্তুগালের তারকা বিদেশি ডিফেন্ডার। দু হাজার কুড়ি একুশ মরশুম থেকে তেইশ চব্বিশ মরশুম পর্যন্ত এলিগের দল মেলবোর্ন সিটি এফসির নির্ভরযোগ্য এক ডিফেন্ডার ছিল এই নুনো রেইস। দুবার এলিগও জিতেছেন মেলবোর্ন সিটি এফসির হয়ে। তেত্রিশ বছর বয়সী এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু দুই দশমিক চার কোটি টাকা। সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ড ও রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে। চলতি মরশুমে আব্দুল কাদিরির পরিবর্তন হিসেবে মহামেডানে যোগ দিচ্ছে এই তারকা ডিফেন্ডার। তোমাদের কি মতামত, এই তারকা ডিফেন্ডার অপোনেন্টের আক্রমণ ভাগের কতটা রুখতে পারবে সেটি আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাও। এছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।